अगर इस डर को पार कर।
দক্ষিণের জনপ্রিয় তারকা জুনিয়র এনটিআর অভিনীত বহুল প্রত্যাশিত সিনেমা দেভারা। ঘোষণার শুরু থেকেই দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে সিনেমাটি। ২৭ সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা রয়েছে দেভারা। তার আগেই প্রকাশ্যে এলো আসন্ন ছবিটির ট্রেলার। ১০ সেপ্টেম্বর মুম্বাইয়ে ছবিটির কলাকুশলীদের জমকালো এক উপস্থিতিতে সিনেমাটির ট্রেলার লঞ্চ করা হয়। তবে দেভারা নিয়ে ভক্তদের যে প্রত্যাশা ছিল তা পূরণ করতে ব্যর্থ হয়েছে ছবিটির ট্রেলার। একেবারে ভালো লাগেনি নেট নাগরিকদের, নেগেটিভ মন্তব্যে ভরে গিয়েছে সামাজিক মাধ্যম। কোরাতলা শিভা পরিচালিত ২ মিনিট ৩৯ সেকেন্ডের ট্রেলারে এমন এক গল্প দেখা গেছে যা সমুদ্রকে লাল করে দেয়। ট্রেলার দেখে ধারণা করা হচ্ছে ছবিতে দ্বৈত চরিত্রে দেখা যাবে জুনিয়র এনটিআরকে। জাহ্নবীকে দেখা গেছে এক গ্রাম্য মেয়ের চরিত্রে, যিনি জুনিয়র এনটিআরের প্রেমিকার চরিত্রে অভিনয় করেছেন। জুনিয়র এনটিআরের RRR এর মতোই ব্লকবাস্টার হিট হবে এই সিনেমা। তবে দেভারা পার্ট ১ এর ট্রেলার দেখে নেটিজেনরা বেশ হতাশ হওয়ায় ছবিটির হিট হওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বিশাল বাজেট নিয়ে নির্মিত হচ্ছে দেভারা সিনেমাটি, যার ভিএফএক্স এর কাজেই ব্যয় হচ্ছে প্রায় ১৫০ কোটি রুপি। চলতি বছরের কোরবানির ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল ছবিটি, কিন্তু ভিএফএক্স এর কাজ সময়ে শেষ করতে পারেননি নির্মাতা, তাই মুক্তির তালিকা থেকে পিছিয়ে যায় সিনেমাটি। হিন্দি ছাড়াও তামিল, তেলেগু, কন্নড় ও মালায়ালাম ভাষায় মুক্তি পাবে দেভারা।